এখন সময় দুপুর দুইটা। চপ আর সিনচ্যান এখনো টিভির সামনে বসে আছে। আরে চপ আর সিনচ্যান, তোমরা কি খাওয়া দাওয়া কিছু করবে না? দুপুর তো অনেক হলো।
হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করবো, অনেক খিদে লেগেছে।
আরে ভাইয়া, আমার খাওয়ার ব্যবস্থা তো নিচে।
যাও যাও চপ, গিয়ে খাওয়া দাওয়া করে আসো। আর হ্যাঁ সিনচ্যান, একটু পরে কিন্তু তুমি বলেছো টিভি দেখার পর পড়াশোনা করবে, যাও গিয়ে পড়তে বসো, আমি খাবারটা টেবিলে এনে দিচ্ছি।
ভাইয়া এখন আমরা খেলাধুলা করব, আমাদের খাওয়া দাওয়া শেষ আর পড়ালেখাও শেষ।
সিনচ্যান, তুমি মাত্র অল্প পড়ালেখা করেছো, কালকে তোমার এইচডব্লিউ দেওয়ার কথা, গত তিন দিন ধরে কোনো এইচডব্লিউ দিচ্ছ না তুমি। টিচার্সরা কিন্তু বারবার আমাকে মিটিং এর জন্য ডাকছে, এটা কেন বলো?
আরে ভাইয়া, একবার খেললে কিছু হয় না, আর অল্প একটু খেলবো তো। আমরা কি সারাক্ষণ খেলাধুলার মধ্যে মজা থাকি বলো?
চপ, তুই কিন্তু ওকে এনকারেজ করিস না, আমি তোকে বারবার বলছি। আর হ্যাঁ, এখন আমি কোনো খেলাধুলা চাই না, এখন তোমরা ঘুমাবে, যাও গিয়ে ঘুমাতে যাও। দুপুরবেলায় আমার মা দাদিরা আমাদের নিয়ে ঘুমাতো, আমরা ঘুমাতে ইচ্ছা করতাম না, তারপরও আমরা কিন্তু ঘুমাতাম। আর না ঘুমালে কিন্তু আমাদেরকে উড়া ধুরা মায়ের দিত। তোমাদের এখন বলছি, ভর দুপুরের মধ্যে কেউ খেলাধুলা করবে না, যাও গিয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ো।
আরে ভাইয়া, এত ঘুম ঘুম করে কি হবে?
আমি বলছি যা তাই করো, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, যাও।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন একটু রেস্ট নিয়ে নেই। চল সিনচ্যান, ভাইয়া ঘুমালে আমরা খেলবো।
আচ্ছা আচ্ছা চল, ঠিক আছে।
সিনচ্যান আর চপকে নিয়ে পারাই গেল না, কি আর বলবো গাইস, ওরা না আমার মাথাটা নষ্ট করে দিচ্ছে। যাই হোক, আমি একটু রিল্যাক্স করি, একটু বসে বসে টিভি দেখি। আরে এখন কে আসলো? আরে চপ, সিনচ্যান, কে আসলো এখন?
জানি না ভাইয়া।
কে আসলো গাইস এখন দেখে আসি তো। আরে কেউই তো নেই। তবে গেটটা নক করলো কে? না কেউ নেই যেহেতু, তাহলে ঘরের মধ্যে চলে যাই। আরে আবার কে কল দিচ্ছে? হ্যাঁ হ্যালো ট্রেভার, বলো।
আরে ভাই, আকাশের দিকে একবার তাকিয়েছো? দেখো একটা ইউএফও উড়ছে।
কি বলছো, ইউএফও?
আরে ভাইয়া ইউএফও, আমিও দেখবো, আমিও দেখবো ইউএফও। কোথায় ইউএফও?
আরে সিনচ্যান, তুমি একটু বসো তো ঘরের মধ্যে। আর আমি না বলেছি তোমাদের ঘুমাতে যেতে? যাও। এই চপ, ওকে একটু নিয়ে যাও তো প্লিজ।
না ভাইয়া, আমি তোমার সাথে ইউএফও দেখবো।
আরে ভাইয়া, ওকে কি থামানো যায় বলো?
আরে ওকে একটু নিয়ে যাও না, আমি তো একটু গিয়ে দেখে আসছি কি হয়েছে আকাশে। ট্রেভারটা টাল হয়ে কি বলছে না বলছে কে জানে গাইস। কোথায় আকাশে কি? কিছুই তো নেই গাইস, প্লেন উড়ছে আকাশে, ও কি দেখেছে কে জানে। একটু আগে ট্রেভার আমাকে ফোন দিয়ে বলল ও নাকি আকাশের মধ্যে ইউএফও দেখেছে। এখন আমি চাচ্ছি সেটাকে দেখতে, ও কি আদৌ সত্যি কিছু বলছে নাকি মিথ্যা, সেটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাকে নিয়ে যাও
প্লিজ। তুমি যেও না সিনচ্যান আমার সাথে, আমি প্লিজ বলছি তোমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আর যাবো না। তাহলে আমার জন্য কিন্তু বাসায় আসার সময় চকলেট নিয়ে আসবে আর পিৎজা। ওকে
ওকে ঠিক আছে। আর চপ কি খাবে?
চপ চকলেটই খাবে। আর আমি কি ওকে চকলেট দিব? ওকে তো আমি কিছুই দিব না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ও না তোমার বন্ধু, ওকে না দিয়ে খাবে তুমি?
আরে হ্যাঁ তো, ও তো আমার বন্ধু, আমরা তো একসাথেই খেলাধুলা করি। আচ্ছা ঠিক আছে, আমি ওকে খেলনা দিব নি, ও খেলনা দিয়ে খেলবে।
আচ্ছা সিনচ্যান, তাহলে তুমি ঘরের মধ্যে যাও, আমি একটু যাই বাইরে গিয়ে একটু দেখে আসি কি অবস্থা। ট্রেভার কি আদৌ কোনো সত্য কথা বলেছে কিনা কে জানে। এই এটা কি গাইস? এটা তো দেখে একেবারে ইউএফ এর মতো লাগছে। আমাকে এটা সামনে গিয়ে দেখতে হবে এটা কি আসলে। আরে sorry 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 sorry, আমি একেবারে দেখিনি, I am extremely sorry. But guys যতটুকু দেখে মনে হচ্ছে এটা কোন একটা ইউএফওই হবে, কারণ এরকম গোল প্লেটের মতো তো একমাত্র ইউএফওই হয়ে থাকে। গাইস আপনারা একটু কমেন্টে জানান তো যে এরকম গোল প্লেটের মতো কি ইউএফও হয় না? ঠিক তাই গাইস, আমি তো টিভিতে এরকমই ইউএফও দেখেছিলাম, মুভিজ গুলোতে ইউএফও ঠিক এরকমই দেখায়। বাট গাইস আমাকে একটু উপরে গিয়ে দেখতে হবে এটা কি। গাইস দেখে তো টোটালি ইউএফও এর মতো লাগছে গাইস, বাট আমাকে এটার সামনে গিয়ে দেখতে হবে যে এটা কি অ্যাকচুয়ালি। ওরে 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 আরে ভাই, আমার এই গাড়িটাকে মনে হয় চেঞ্জ করতে হবে। গাড়িটা কোনো অফরোড দিয়ে যেতে পারে না, আর যদিও গাইস এটা তো অফরোড গাড়ি না, বাট আমাকে একটু সামনে গিয়ে চেক করতে হবে যে এটা কি আসলে। আর আমি এই জায়গাটার দারোয়ানকে চিনি, উনি ঠিকই আমাকে ঢুকতে দিবে। মানুষজন তো যাচ্ছে, সবাই তো যাচ্ছে। আরে ভাই কি অবস্থা, ওখানে এলিয়েনের কিছু দেখতে পেয়েছেন নাকি?
আরে না না, কিছু দেখতে পাইনি, আর্মি দাঁড়িয়ে আছে।
আরে ভাই রে ভাই, এখানে তো ওরে ভাই, এখানে গাড়ি টাড়ি এনে একেবারে, আরে এলিয়েন শিপ তো দুইটা। ও মাই গড, আপনারা কি এই যে ভাই, এই যে এই যে ভাই, আপনি কি করছেন এখানে? ভাই ভাই কি করছেন এখানে? আরে কি করলি তুই? ওটা আমাকে আমাকে ছাদ থেকে ফেলে দিলি, এটা কোনো কাজ করলি ভাই তুই? আরে ভাই I am extremely sorry, আমি বুঝিনি আপনি পড়ে যাবেন, আমি তো ভেবেছি আপনি পার কর পারেন। বাট এটা কি হচ্ছে এখানে? ও মাই গড, আমাকে তো ভিতরে গিয়ে একটু দেখতে হবে। এলিয়েন স্পেসশিপ দুইটা ওখানে, একটা এই জায়গায় আরেকটা ওই জায়গায়, কিছু তো একটা হয়েছে। এক্সকিউজ মি,
একেবারে সাবধান, এখানে ভিতরে ক্রস করবেন না, না হলে আমরা আপনাকে ক্রস করে দেব।
কিন্তু স্যার হয়েছেটা কি? আর এই স্পেসশিপটা আসলো কোথা থেকে?
আমার নানার বাড়ি থেকে এসেছে, আমাকে কল করেছিল যে আসবে, আর তারপর চলে আসলো।
আপনি মজা ঠাট্টা করছেন, আপনার বড় বসকে ডাক দিন তো, আমি তার সাথে কথা বলবো।
বড় বস বিজি আছেন, এখন কিসের কথা?
I am extremely লেভেলের অ্যাংরি হচ্ছি, আপনি প্লিজ আপনার বসকে ডাক দিবেন নাকি আমি নিজে থেকে ভিতরে ঢুকবো?
ভিতরে ঢুকলে ক্রস ফায়ার দেব।
পক পক বেশি করিস তুই, তুই পক পক বেশি করিস। তোদের সবাইকে এখন আমি মেরে এখান থেকে বের করব। সর এখান থেকে তোরা, তোরা সর এখান থেকে, সর সর, আমার সাথে তেড়িবিড়ি না, একটাও আমার সামনে আসবি না, না হলে একেবারে ঘুষি মেরে পদ্মা নদীতে ফেলে দেবো। আর বুড়িগঙ্গা নদী তো ফ্রি। গাইজ এদেরকে না মারলে এরা ঢুকতে দিত না। স্যার তো একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে ওখানে, ধ্যানে মগ্ন হয়েছে। মাই গড গাইজ, এগুলো কি এনে রেখেছে? আরে স্যার ভুলে গেছেন নাকি আমাকে?
আরে আবিদ, এই দেখতে পাচ্ছ কি হয়েছে আকাশের মধ্যে?
স্যার আমি তো সেটার জন্যই আসলাম, আপনারা কি করছেন?
উপরে দুইজন বলদ দাঁড়িয়ে আছে, ওরা এখনো পর্যন্ত কোনো তথ্য ফোকাস করতে পারছে না, ডিটেকশন তো দূরের কথা।
স্যার আমি যদি এখানে উপরে উঠে দেখতে পারতাম তাহলে খুব ভালো হতো।
তুমি কি উপরে উঠে এই বিষয়টাকে তদন্ত করতে পারবে? আর এটা কি স্পেসশিপ নাকি কোনো নিউক্লিয়ার বম?
স্যার এটা দেখে মনে হচ্ছে টোটালি একটা স্পেসশিপ। স্পেসশিপ না হয়ে কি হবে বলেন?
তাই তো লাগছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটু গিয়ে তদন্ত করবে প্লিজ।
স্যার এটার জন্য তো আমাকে একটা থ্রাস্টার লাগবে।
আমি এখনই এনে দিচ্ছি। কেমন থ্রাস্টার বলো?
স্যার ওইটা জাস্ট মুভ করে একটা হিউম্যানকে নিয়ে, আমার ওইটা লাগবে জাস্ট।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা এখনই আনার ব্যবস্থা করছি।
স্যার
থ্রাস্টার আনতে বলেছিলেন, এই যে এনে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ তোমাদের। আবিদ, এটার মধ্যে করে তুমি যাবে।
ঠিক আছে স্যার, আমি এটা ইউজ করতে পারি, আমাকে শেখাতে হবে না। Let's go guys, দেখা যাক আমরা এটার উপর উঠে দেখে আসতে পারি কি না, ভিতরে কি আছে না আছে। অল রাইট গাইজ, অনেকদিন পর আসলে ইউজ করছি। আরে দুই বলো তো দাঁড়িয়ে আছে এমনি। গাইজ দেখে আসি এটা আমি ইউজ করতে পারি কিনা ঠিকঠাক মতো। আমাকে জাস্ট উপরে উঠে গিয়ে এটার ভিতরে ঢুকে দেখতে হবে যে ওরা কি করছে, ঠিক আছে? তারপর গাইজ আমরা এখান থেকে ল্যান্ড করব। ওকে গাইজ, ওকে ওকে। আরে ভাই রে ভাই, একটু আস্তে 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 আস্তে। ওকে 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 ওকে, এখন এখন এখানে আমরা ল্যান্ড করব। আরে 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 গাইস, ল্যান্ড করে ফেলেছি। অল রাইট গাইস, এটা হচ্ছে একটা স্পেসশিপ যেটা কিনা এলিয়েনরা কন্ট্রোল করে, বাট ওদের স্যাটেলাইটের মধ্যে কিছু একটা তো গড়বড় আছে নাকি? কোনো তো গড়বড় নেই। তাহলে ওরা এখানে এসে কি করছে? আর এটার ভিতরে আমি ঢুকবোটা কিভাবে? এটার ভিতরে ঢুকে তো আমাকে দেখতে হবে যে ওরা কি করছে না করছে। এলিয়েনদের সাথে কখনো আমার আগে দেখা হয়নি, তারপরেও গাইজ ওদেরকে দেখার আমার খুবই ইচ্ছা, বাট এখানে তো ভিতরে ঢোকার কোনো অপশনই দেখছি না আমি। আচ্ছা স্যারকে একটু কল লাগাতে হবে। স্যার এখানে ভিতরে ঢোকার কোনো গেট নেই।
কি বলছো? নিচে চলে আসো তাহলে, আমাদের পরেরটাতে গিয়ে দেখতে হবে।
ওকে স্যার, আমি এখনই আসছি, আর না হলে আমি ডাইরেক্ট চলে যাই স্যার, ওখানে গিয়েই দেখতে পারবো। Let's go guys, এখন আমরা ওই স্পেসশিপটাতে গিয়ে চেক করে আসবো যে ওইটাতে আমরা যেতে পারি কিনা, ভিতরে ঢোকার কোনো অপশন আছে কিনা, ঠিক আছে? আমরা গিয়ে দেখে আসবো। বাট আমরা আগে জানতাম যে স্পেসে আরে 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 ম্যাগনেটিক ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ড কাজ করছে। Shit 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 shit, magnetic field কাজ হচ্ছে আমার এখন। শেট গাইস, শেট, আমার এখন এখান থেকে সাইড হতে হবে। এখানে ম্যাগনেটিক ফিল্ড কাজ করছে। মাই গড গাইস, দ্রুত দ্রুত পিছনে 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 চলে যেতে হবে, পিছনে চলে যেতে হবে। ইয়েস গাইস, এটার মাঝখানে থাকলেই একটা ম্যাগনেটিক পাওয়ার আমাকে ঠেলে একেবারে উল্টে দিচ্ছিল। ভাগ্যটা ভালো, দ্রুত আমি এখান থেকে সাইড হয়ে গেছি। এখন এক কাজ করি গাইস, ওইটার মধ্যে গিয়ে আমি একটু চেক করে আসবো ওটার ভিতরে ঢোকা যায় কিনা।
কি অবস্থা আবিদ, তুমি কি উপরে উঠতে পারছো?
ইয়েস স্যার, আমি অলমোস্ট চলে এসেছি, আর এটাকে আমি প্রায় এখন ধরে ফেলবো। বাট এটার মাঝখান দিয়ে গেলে স্যার আমাকে না একটা ম্যাগনেটিক ফিল্ড প্রায় নিজের কাছে টান দিচ্ছে, সেজন্য স্যার আমি এটা সামনে যেতে পারছি না। বাট আমি এটার উপর দিয়ে সামনে যাব স্যার। এটার তো সবকিছু ওপেন করাই আছে, বাট স্যার একটা জিনিস, এটার ভিতরে ঢোকার কোনো গেট আমি এখনো পাচ্ছি না স্যার। স্যার এটার ভিতরে ঢোকার কোনো গেট নেই স্যার, এখন কি করবো বলুন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নিচে চলে আসো। মেবি ওরা এটার মধ্যে নেই, আর যদি থাকতো তাহলে নিশ্চয় কোনো একটা ঝামেলা হতো।
ওকে স্যার, আমি এখনই চলে আসছি স্যার। আবার আবার ম্যাগনেটিক ফিল্ড আমার উপর অ্যাটাক করে দিয়েছে স্যার। আরে আবার কে ফোন দিচ্ছে স্যার? দুইটা মিনিট পর আবার ফোন দিচ্ছে আপনাকে। হ্যালো কে?
আরে ভাইয়া, আমি তো এলিয়েনদের সাথে অনেক মজা করছি।
কি বলছিস শুনতে পাচ্ছি না, কি বললি?
ভাইয়া
কি বললো? আমি তো গাইস কিছুই বুঝতে পারলাম না। গাইস মেবি ঘরের মধ্যে কিছু একটা হয়েছে, এই ম্যাগনেটিক ফিল্ডের কারণে আমার টাওয়ারটায় মেবি কোনো সমস্যা হয়েছে। আমাকে দ্রুত বাড়ির দিকে যেতে হবে, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। আমাকে দ্রুত বাসার দিকে যেতে হবে, বাসার দিকে যেতে হবে। এখনই এটাকে ল্যান্ড করে বাড়ির দিকে ঢুকে পড়বো গাইস। আরে ভাই জলদি নাম রে ভাই, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে আমাকে ইমার্জেন্সি দেখতে হবে, দ্রুত দেখতে হবে। আরে এটা কি, এটা কি আবার ঘরের মধ্যে, এটা কি? আরে আরে আস্তে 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 গেল গেল থ্রাস্টার গেল পানির নিচে, পানির নিচে গেল। না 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 না, কোথায় চলে যাচ্ছে? যাক গাইস কোথায় চলে গেল। বাট এটা কি? এটা একটা এগ। বাট এটা কিসের ডিম? উট পাখির ডিম নাকি? বাট আমাদের এই অঞ্চলে তো কোনো উট পাখি নেই। গাইস এখনো ওটা দেখা যাচ্ছে। সেট, এটা কি আসলে? shin-chan তখন কল করেছিল, তারপর আর কোনো যোগাযোগ হলো না ওর সাথে। দেখে আসি shin-chan কি করছে। শিনচ্যানকে একলা বাসায় রেখে একদমই মোটেও যাওয়া উচিত হয়নি। shin-chan, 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 আরে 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 ভাই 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 ভাই, এরা কারা, এরা কারা ভাই ভাই ভাই, এরা কারা, এরা কারা চলে আসলো ঘরের মধ্যে?
আমরা এলিয়েন।
এলিয়েন? কিন্তু তোমরা এখানে কি করছো?
আমরা তো শুধু খেলতে এসেছি। আমার এক বাচ্চা এখানে চলে এসেছে, আমরা শুধু ওকে নিতে এসেছি।
তোমরা বাড়িতে বাচ্চাদের খেয়াল রাখতে পারো না? এখানে চলে আসলো কিভাবে?
আরে বাচ্চাটা এখনো ডিমের মধ্যে রয়েছে, আকাশ থেকে পড়ে একেবারে ধরতিতে এসে পড়েছে। আমরা ইচ্ছাকৃতভাবে কিছুই করিনি। তোমাদের ওই আর্মিদের বলো আমাদের স্পেসশিপের আশপাশ থেকে চলে যেতে। আমরা জাস্ট ডিমটা নিয়ে চলে যাব।
বাট ডিমটা কোথায়? আর আমার বাড়িতে তোমাদের দাওয়াত দেয়নি, তোমরা কেন চলে আসলে এখানে?
আরে ভাইয়া, এরা তো অনেক ভালো মানুষ।
এরা মানুষ না রে, এরা এলিয়েন।
ও ওয়াও, এরা তো অনেক ভালো এলিয়েন, এরা আমাদেরকে অনেক গিফট দিয়েছে।
কি বলছিস এসব? তোদের গিফট দিয়েছে? কিসের গিফট দিল আবার?
আমরা এখন চলে যাচ্ছি, তবে ডিমের জন্য কিন্তু আমরা আবার আসবো। ডিমটা আমাদের লাগবেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান আপনারা এখন, আমি ডিমটা আপনাদের জন্য পাকিয়ে রাখবো।
ওই কি বললি তুই, ডিম পাকাবি আমাদের জন্য?
না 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 না, ডিম পাকাবো না, I mean ডিমটা খুঁজে রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি, ভালো থাকিস রে।
ও গাইস মনে হচ্ছে ওরা চলে গেছে। shin-chan, এটা কি দেখলাম আমি? আরে আরে আরে, ওখানে তো আরেকজন দাঁড়িয়ে আছে। আরে আঙ্কেল, আপনি এখানে কি করছেন?
আরে বস এখানে থেকে যেতে বললো। বস বললো এখানকার ওয়াইন নাকি খুবই মজা।
বাট আঙ্কেল প্লিজ আপনি এখান থেকে চলে যান, আপনার ভয় লাগছে আমাদের।
শোনো, যতদিন পর্যন্ত ডিম না পাবো ততদিন পর্যন্ত এখানেই আমরা থাকবো।
মাই গড গাইস, এটা কি বলছে উনি? shin-chan তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ ভাইয়া, আমরা তো একবারে ফ্যান্টাস্টিক আছি।
কোনো ভয় নেই, আমি কিছুই করবো না তোমাদেরকে।
আপনাকে তো দেখতে মনে হচ্ছে একেবারে ভুড়িয়ালা,
এই মজা উড়াইও না, মজা উড়াইও না মিয়া।
বাট আমাদের ভাষায় আপনি কিভাবে কথা বলতে পারেন?
শোনো, আমরা ধরতিতে আসার সময় একটা মানুষের সাথে দেখা করি, আর বিশেষ করে তোমার এই shin-chan ভাইয়ের সাথে দেখা করি। ওকে ছোঁয়ার সাথে সাথেই আমরা মানুষ কিভাবে কথা বলে এবং কোন ভাষায় কথা বলে, ওদের কালচার কি, সব আয়ত্ত করে ফেলেছি টাচ করার সাথে সাথেই।
ও মাই গড, এটা তো একটা পাওয়ারফুল বিষয়। বাট আপনাদের এই ডিমটা মেবি উপরে আছে।
কি বললে? ডিম উপরে?
না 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 না, কোথাও নেই, কোথাও নেই। shin-chan, একটু এখানে আসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
জি ভাইয়া আসছি, চলো।
শোনো, এই ডিমটা যদি আমরা বাজারে বিক্রি করতে পারি অথবা কোনো সায়েন্টিস্টকে দিতে পারি, তাহলে আমরা কিন্তু প্রায় পাঁচ হাজার কোটি টাকা পাবো।
কিন্তু ভাইয়া এটা তো ওদের বাচ্চা, এটাকে বিক্রি করে দিলে কি আমাদের ভালো হবে বলো?
shin-chan, এটা তো এক ধরনের প্রাণী, আর ওরা আমাদের খেয়ে ফেলবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারে বলো?
আরে ভাইয়া, তারপরও ওরা তো আমাদের সাথে ভালো আচরণ করেছে, ওদের সাথে খারাপই করলে ঠিক হবে?
তারপর আমি দেখছি, আগে ডিমটা এক সাইডে রেখে দিব। চলো, ডিমটা আমার কাছেই আছে, কিন্তু তুমি কাউকে বলবে না, প্লিজ প্লিজ প্লিজ, তুমি কাউকে বলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, তবে প্লিজ উল্টাপাল্টা কিছু করো না, নাহলে কিন্তু সবাই বিপদে পড়বো এবং মানব জাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি এখনই ডিমটাকে নিয়ে সাইড করে রাখছি। ডিমটাকে এখানে রেখে দিয়েছি। এখন ওই বলদ এলিয়েনটা আর এখানে দেখতেই পারবে না যে এই বাথটাবের মধ্যে ডিমটা রয়েছে। shin-chan, তুমি প্লিজ কাউকে বলবে না, প্লিজ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তবে এইটার একটা লাস্ট এন্ডিং কি তো রাখতে হবে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, বাট কোনো ঝামেলা হওয়ার আগেই সব কিছু মুছে ফেলতে হবে। তো গাইজ, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, অ্যান্ড নেক্সট একটা এপিসোডের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট করেন এটার নেক্সট এপিসোডটা আপনারা চান কিনা। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।